হলো যে বাংলাদেশকে অগ্রযাত্রাকে ধরে রাখবার জন্য এ দায়িত্ব শুধুমাত্র আওয়ামী লীগের নয়, এই দায়িত্ব আজকে আপামর জনগণের, এই ব্যবসায়ীর, সমাজের যারা প্রতিষ্ঠিত মানুষ আছেন তাদের সকলের, সকল সরকারি কর্মকর্তার। কারণ বাংলাদেশে বসবাস যারা আমরা করি, শুধু আওয়ামী লীগের মানুষ তো এখানে বসবাস করে না, সুবিধা শুধুমাত্র আওয়ামী লীগের মানুষ নেয় না। আজকে রাস্তাঘাট, পথঘাট থেকে শুরু করে বাঙালির টাকায় যেগুলো বাস্তবায়ন হয়েছে, এই পথঘাট, বিদ্যুৎ শুধু বাঙালি ব্যবহার করে না। বছর প্রথম দিন বই শুধু বাঙালির মানে আওয়ামী লীগের মানুষেরা শুধু ব্যবহার করে না। ওই পদ্মা সেতু দিয়ে যাতায়াত আওয়ামী লীগ, বিএনপি, জামাত সবাই করে, কিন্তু ওই বাঙালির টাকায় পদ্মা সেতু অনেক সরকার চলে গেছে, দক্ষিণ অঞ্চলকে সংযুক্ত করতে পারে নাই, একমাত্র শেখ হাসিনা এসে কিন্তু সংযুক্ত করেছে। ঢাকায় যাইতে আগে বাইশ ঘন্টা লাগতো আমাদের, সে ঢাকায় আমরা এখন চার ঘন্টাতে যাইতে পারতেছি। বাঙালির টাকায় সারা বাংলাদেশের সঙ্গে, সারা ঢাকার সঙ্গে সারা বাংলাদেশের ফোর লেন রাস্তা, সিক্স লেন রাস্তা হয়ে যাচ্ছে। এই অগ্রযাত্রাকে ধরে রাখবার জন্য আপনাদের সকলের সহযোগিতা দরকার আছে। ওরা আজকে এসে বলছে যে আমরা গণতন্ত্র দেব, আমরা বাংলাদেশের অগ্রযাত্রার জন্য কাজ করব। অথচ এই করোনা মহামারী গেছে, আপনারা একদিনও বিএনপির কোনো নেতাকে দেখছেন, জামাতের কোনো নেতাকে দেখছেন? অথচ এই ভোটের সময় আসলে তাদের লম্বা পোস্টার, লম্বা সালাম, লম্বা তাদের আচরণ, এত ভালো মানুষ বোধহয় দুনিয়া তার নাই, ওই মানুষটাই সব থেকে ভালো মানুষ। এখন এসে আপনাদের কাছে ভোট চাবে। আমরা ঝড় বৃষ্টি এবং করোনা মহামারী থেকে শুরু করে সব কিছুতে আপনাদের পাশে ছিলাম। রাতের অন্ধকারে নিজের জীবনকে জীবন মনে করেন আওয়ামী লীগ এবং সহযোগী সংগঠন এবং শেখ হাসিনার নেতৃত্বে সারা বাংলাদেশের সবাই মাঠ পর্যায়ে যারা প্রশাসন ছিল, কত ইউএনও, কত ওসি এই করোনা আক্রান্ত হয়েছে। আমার এখানকার যারা চাকরিরত ছিল তারা প্রত্যেকেই করোনা আক্রান্ত হয়েছে। কেন হয়েছে? আপনাদের খাবার দিতে গিয়ে হয়েছে, আপনাদের চিকিৎসা দিতে গিয়ে হয়েছে। আমার ছাত্রলীগ, যুবলীগ থেকে শুরু করে আওয়ামী লীগের সর্বস্ত নেতাকর্মীরা এই করোনায় আক্রান্ত হয়েছে। কেন হয়েছে? শুধু আপনাদের খাবার দেওয়ার কারণে। তখন তো মৃত্যু ভয় অনেক ছিল, করোনার প্রথম দিকে মৃত্যু ভয় ছিল না, তখন কোথায় ছিল বিএনপি, কোথায় ছিল জামাত? আমরা তো তাদেরকে দেখি নাই, তারা তো আসে নাই। বিপদে নাই, সুসময়ে আসবেন, আর আসলে আপনারা ভোট নিয়ে নির্বাচিত হবেন এখানে, সে আশাবাদ ব্যক্ত করছেন এখানে। এখন মাঝে মধ্যে যে পোস্টার দেখা যাচ্ছে বিভিন্ন গাছপালাতে, বিভিন্ন মোড়ে মোড়ে পোস্টার দেখা যাচ্ছে, এই সমস্ত কিছু দেখে ভোলা যাবে না। আপনাদের কাছে এই কথা বলার প্রয়োজন নেই আমি জানি, কিন্তু আপনারা এই কথাগুলো শুনে রেখে প্রচারটা করতে হবে। কারণ সাত কথাতে সতী বলে, শোনেন না এই কথাটা? ওরা এখন শুরু করছে কি, এই মেরিল ভেসলিন নিয়ে যাবে, সর্ষের তেল নিয়ে যাবে, বেড়ি থলে ঘরক নিয়ে যায় দিবে, অমুক লোক খুব ভালো মানুষ, আর হামরাগুলো শোক শয়তান, দিয়ে দিয়ে ভোটের কথা কবে যে বউ এনা ভোটটা দেশ। মহিলাদের কাছে যাবে, তোমার কাছে যাওয়া নাই ভয়তে কেউ, কারণ জানে এই যারা আদিবাসী সংখ্যালঘু আছে তোমার কাছে যায় কোনো লাভ নাই, ওই আমার তো নৌকা আছেই, দেওয়া নেই।